কে মুয়ার কথা কইছে? আমি আইসি শুরু করছি।
লবণ দিবেন তো?
আসসালামু আলাইকুম। সৌন্দর্য জিনিসটা আগেই চলে গেছে, মুরগি ভাজাটা। আমরা নুডলস রান্না করছি, সব সবজি ভাজা হচ্ছে মুরগি দিয়ে।
কি বাবা হ্যাঁ, তুমি খাবে না ইব্রাহিম?
সকালে ভাজিগুলো করি,
দিয়ে না বেশি করে
সকালে লাগবে, রাতে লাগবে।
দূর আমি খাই থাকবে, আমি সবজি বেশি করে নিয়ে।
হইতো না, এ বেশি তো।
পরে
এই তোমরা এখান থেকে যাও,
হ্যাঁ, ছোটটা খাও, ছোটটা খাও।
একটু পরে, একটু পরে, একটু পরে দেয়
হ্যাঁ, হ্যাঁ, বড় মেয়ে বলে এখন খাবে না, এখন এখন যেন এখন খাবে, সকালে উঠে খাবে, আবার যেন স্কুলে টিফিন নিয়ে যেতে পারে।
রাতে সকালে খাইতে পারে, আবার যেন টিফিন দিতে পারে।
এই তো বলছি সকালে খাবে, সকালে খাবে। টিফিন এমন ভাবে রান্না করছে। আরে বহুত লাও তুমি তাকে খাইছে
আচ্ছা, এটা কোথায় ফ্রিজে রাখো।
এগুলো পরে তুমি সিদ্ধ।
হ্যাঁ, দিন পরে দিন।
হ্যাঁ,
ডিমগুলো ভাঙিয়ে আনলো, একটা ডিম ভাঙিল।
দেরি করি তো আমাকে খাবি কি এটা না চিন্তা করি।
আজকে আমি সোয়াদ দে, আজকে সব নীরব।
না
মানে আমি উঠি কুড়ি দিই লাখি রে রুবিরে আই তোরা কি নাস্তা নাস্তা খাই শেষ, চা খাই শেষ, আমরা রাখি সব।
না না না, রুবি কইছি, রুবি কইছি তিন গেলে তিন গেলে
আমরা তো একটু ডাকুছ না খাইতে। রুবি এত লাগতো না, দুগা দিলে হইব। মানুষ বেশি কম দিন হলে মজা। তুই আবার আইসস, তুই আবার আইসস।
তিনটে দাও।
ও বক্স বলো সত্তর লাখ তিনকে
অনকা না, আমরা কিছু খাই না।
কি? হ্যাঁ।
তুমি তো বাসি খাই না
কি?
না দিলে রাখ না রাখলে
তুই অন খাবি, আর ব্যায়াম খাবি, আবার স্কুলে টিফিন দিবি।
নুডলস না, তোকে নুডলস একদম রাখি খাওয়া নিষেধ।
হুম,
সকালে যেন রাখতে থাকে, সকালে যেন না খায়।
এগুলো কোনো এটা কি ভালো খাবার নি?
বাবা
দেন আসবে সয়া সস দিয়ে দেন অনেক লাগে,
একটু
কি কি
সয়া সস দেন, ইয়ে সস দেন।
হয়েছে। আমরা হোটেলের মতো সব সস দিয়ে রান্না করি।
এই সসগুলো এমনি খাইয়েন না, সসগুলো রাখি দিয়ে, মানে নুডলস টুডলস এগুলো খাইলে ভালো লাগে না।
অল্প হয়েছে তো
না, এগুলো কিন্তু জাল দিই।
চিলি।
আমি দিই, আমার কাছে তিনটা দিই, একটু দিলে ভালো লাগে।
না না বাদ দে। না তাই হয়েছে। দাদুর উঠা যা,
তোমার এই নুডলস আর সস দিয়ে খাওয়া লাগবে না, কারণ এটার মধ্যে অলরেডি সস আছে।
যা
অলরেডি ওটার মধ্যে তো পড়ে না।
না,
ইয়া যা, দাদুর উঠা যা। সে ডিম,
না না, আরেকটু এগুলো সিদ্ধ না,
সেই ডিমগুলো দে, ডিমগুলো ভাঙ, আমি দে, গোলা দে, ডিম ডিম গোলা দে, কই ডিমগুলো গোলা দে, গোলা দে, চামচ দে,
আরেকটু সিদ্ধ করে না।
চিকেনটা দিছেন?
হুম,
চিকেনটা খাওয়া
দেওয়া যাচ্ছে না এনে দিচ্ছি। আমার মেয়ে এটা কি চিকেন দিয়েছো একসাথে প্রতি দুই তিন যদি না পড়ে তাহলে কি জানি হয়। চিকেন কি চিকেন খাবি না নুডলস খাবি?
দে একটা কাঁচা
চিকেন দিলে একটু নুডলসটা ভালো লাগে।
আরে বলেন কখন হারা দেন তো একদিন দুবার দিয়ে
চিকেন আমি লাগাই দিয়েছি, তখন তেলে তেলে নষ্ট করে মেরে
কথা খাইলে ছিল এটা বলে।
তোকে আদা চা বানাইতে না, আদা চা খান
তো চুলের না বইয়ে দে, এখানে দে, দা ডিম দে।
আমি না খাবো
না তোর ওই যে রেমের লাইন বাহার দোকান লাগতো না।
হ্যাঁ,
রেম তো সত্যি বামাতি, তো আমরা এমনি কথা কথা বলি না যে বাহার দোকান লাগতো না।
এগুলো আপনি কি লেবু এগুলো
ওগুলো আমি উঠে রাখছি।
তাহলে আমি পরে দিব,
আমার তো সস এটার সাথে মশলার সাথে মিক্স করে দিয়েছি।
আমি কাটি কাটি মানে সব ওখানে রাখছি,
নুডলসের সাথে না দিলে ভালো লাগতো না, আমি এই জন্য এরকম করতে উঠে
মানে আমি কাজ কমানোর জন্য সব কাটি কুটি একসাথে রাখছি।
মশলা ইয়ে উঠে দিয়ে দিই। দেন না না সব ইয়ে হয়ে যাবে।
না না না, একটু সরাই নিয়ে একটু।
এই বলা মুসলমান খারাপ শীতের মধ্যে করতে আছে
শীতের মধ্যে কি করে না উদ্যোগ
বাবা।
শীতে আছে, এটা ঠান্ডার মধ্যে আর কত হলো, ঠান্ডা শীত
কালকে ডাকবে
না, মুসলমানই কি শীতে করে না?
না।
মুসলমান তো শীতে করে না। মুসলমান নয় শীত নয় গরমে করে।
উদ্যোগ কালকে কথা পরশু দিনে কথা কইছে,
আমার তারা এই কড়া শীতে, শীতটা আরো জোর বেশি হয়।
হম, বাঙালি নোয়াখালী মানুষ বেশি বুঝে তো এলে এই আর কি।
শীতে করলে কি শুকায় না?
কোনো জায়গাতে এই সময় আমি শুনি না।
শীতে করলে কিছু হয় না,
আমার পরশু দিনে কইছে আল্লাহ এখন যদি শুকাইতে না।
কি টেনশন লাগতেছে
মানে তোমার বাচ্চারা যেন তুমি উলঙ্গ থাকতে পারে, ওইভাবে তো করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ফাল্গুন মাসের দিকে করে না, ফাল্গুন মাসের দিকে করে।
মুসলমানি মানুষ আগে করে তো না টক খাইবো পাকি যাবো, কিন্তু আসলে টক তো ভালো। আমের দিন, লিচুর দিন, বড় দিন।
হ্যাঁ, ওই উত্তরবঙ্গ টঙ্গের দিকে তিন দিনে একশো তিনজন মারা গেছে, মারা গেছে শীতে।
দুই, আজকে রাজশাহী দুইজন, দুই।
দেন এবার সব একসাথে না দেন হয়ে যাবে।
দাও নুডলস দিয়ে দাও, দাও নুডলস চালনি দিয়ে দাও।
না না না, ফুলকপিগুলো কাঁচা কাঁচা যাবে।
লাগে
ক্যাপসিকাম
মোবাইল যে বাদ হইছে।
ক্যাপসিকাম দিলে আর কি সবচেয়ে টেস্ট হয়।
সিদ্ধ করছেন
বলতে মশলা নুডলসটা এক সমান।
দোন নাই দিলে না তো রয়েছে না।
পাতলা দেখো না,
গেছি তো শিং খাইছি নি শিং
দেন আপা, সিদ্ধ বেশি হয়ে গেছে বলছে।
আসছে
ওই আগুন তো কমাই যায়।
আগুন কমাই দাও না, তাহলে মিশিয়ে দিতে তোমার সুবিধা হবে।
না না না, আগুন কমায় না, আগুন কমালে সিদ্ধ বেশি হয়ে যাবে।
হ্যাঁ, মিশাই দিই তারপরে লাগে।
হ্যাঁ তখন বাড়াইবে।
আমরা কই সিং খাইছি নি খাইছি না খাইছি এতক্ষণ।
যান এখন যান,
লবণ লাগবে একটু হালকা।
দে অনেকটা দে, হালকা অনেকটা লাগবে লবণ সবজি দিয়ে। অবশ্য সকালে সবজিগুলো তো লবণ ছিল।
নুডলসটা একটু তাড়াতাড়ি পাকতে হবে। মশলাগুলো দেন, তারপরে বোঝা যাবে। না না পারা না তো
দেখছেন দেখো পুরোটা গরম
নাই এলাকাত নাই।
দে। আমাদের নুডলস কি হয়ে এসেছে, সবাই একটু লবণ দেখো,
আপা একটু ভালো করে না লবণ
লবণ দেখো। আমার চুলোতে কড়াইতে চুলাতে রান্না করার কথা ছিল, কিন্তু এত বড় কড়াইতে হবে না দেখে আমরা যাই না।
হয়েছে।
বললাম আমার এটাতে তো লবণ বেশি হইলো, মানে মিক্স আছে, মিক্স যার কাছে তুমি আর একটু মনে তুল দি। আচ্ছা লাগতো না, লাগতো না, এই যে
আমি ধুয়ে ছিলাম।
তুমি নিচে দিয়ে নামো।
ওরা এতক্ষণ কি লাইট ফ্রি করছি, আরে এতক্ষণ অন্ধকারে পুরা ছিলাম দেখছো, গৃহস্থ আসাতে না লাইটের ঘরে আলো বাড়ি গেছে। এই যে রনিরে বলো বাটি চামচ দিতে, সব সব বাটি চামচ নে, মেলামেলে বাটি দিও বাচ্চাদেরকে।
আমাদের মেলা বাটি নাই।
সব কাঁচে,
আর কাচের বাটি তো সব ভাঙি, বাচ্চারা তো দুষ্টামি করবো, ও তো ঠান্ডা মাথায় বসে খাইতো না।
সব ভদ্র বাচ্চা, অত অভদ্র বাচ্চা কেউ নাই।
বড় ফেলাতে গেলে
না হয়ে গেছে। আবার ইব্রাহিম নুডলস কে কে খাবে বলো? তুমি আগে মা খেয়ে নিবা। সবাই বাটি চামচ দিয়ে সিরিয়াল ধরো।
তাহলে তো আপনি লাগবো না তো।
যা।
জামা মনটা দেখেছে মেয়েটা দিয়া।